চন্দনাইশে গরু চুরির বিরোধকে কেন্দ্র করে এক গরুর মালিককে বেদ'ড়'ক পি'টু'নি ও তিন রাউন্ড গু'লি ব'র্ষন করা হয়েছে। বুধবার রাতে ৯টার দিকে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নে ১ নং ওয়ার্ড পশ্চিম এলাহাবাদ ছড়ারকুল সেলিমের চায়ের দোকানের সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, ঘটনার দিন রাত ৯টার সময় ১ নং ওয়ার্ড ছড়ারকুলের বাসিন্দা আব্দুল গফুর দোকানে বসা অন্যান্য লোকদের নিয়ে তার মাস ছয়েক পূর্বে চুরি হওয়া গরুর কথাবার্তা বলছে। এ সময় হঠাৎ সেলিমের চায়ের দোকানে এলাকার নয়ন, প্রকাশ, কমলা অজ্ঞাতনামা ২-৩ জন ব্যক্তিকে নিয়ে মোটরসাইকেল যোগে ঘটনাস্থলে উপস্থিত হয়ে গফুরের সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে নয়ন, প্রকাশ, কমলা ক্ষিপ্ত হয়ে গফুরকে তার সাথে আসা লোকজন নিয়ে বেধড়ক মারধর শুরু করে। গফুর মারধর সহ্য করতে না পেরে শোর চিৎকার শুরু করলে স্থানীয় লোকজন তাকে উদ্ধারে এগিয়ে এলে নয়ন ৩ রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নয়ন ও তার সাথে আসা অজ্ঞাত ২-৩ জনকে গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করেন। এ ব্যাপারে আব্দুল গফুর বাদী হয়ে নয়ন, প্রকাশ, কমলাকে লিখিত আসামি ও ২-৩ জনকে অজ্ঞাতনামা আসামি করে অভিযোগ দায়ের করেন। চন্দনাইশ থানা অফিসার ইনচার্জ ওসি ওবায়দুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের অভিযোগ পাওয়ার সত্যতা নিশ্চিত করে তিনি বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ৩ রাউন্ড গুলি বর্ষণের কথা শুনেছি। এ ব্যাপারে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের আটকের জন্যে অভিযান অব্যাহত আছে বলেও জানান তিনি।
Snow Music Studio.